কি হয়েছে?
তিরিশ বছর হয়ে গেছে আমার স্বামী আজকে এরম পাতা পাতলা আছে, দিয়ে দুবার পা ইয়ে হয়ে গেছে, কেটেছে, দিয়ে কোনো টাকা লাগবে এমসিতে ভর্তি হয়েছিলাম, দিয়ে ছেড়ে দিয়েছে।
তো কি করবো আমরা?
ব্যবস্থা করে দেবেন আপনারা।
হ্যাঁ,
আপনাদের কাছে হাত জোড় করে বলা হয়েছে যে আমার বোনের এরকম হয়েছে, আজ তিরিশ বছর থেকে আমার বোন এরকম পথে পথে বার হয়েছে, দুবার দুবার অপারেশন করা হয়েছে, ছাড় করে দিয়েছে কল্যাণী এমসি হসপিটাল থেকে। এবার বলছে তিরিশ হাজার তিরিশ লাখ টাকা লাগবে, আমরা কোনো জায়গায় ম্যানেজ করতে পারছি না। আপনাদের পায়ে হাতে ধরে বলছে আপনারা যেন অনুরোধ করে আমাদের টাকার ম্যানেজ করে দেবেন।
আমাদের
আমার বোনের কেউ নেই, আমার বোনের আল্লাহ ছাড়া কেউ নেই, আপনারা একটু যেন সহযোগিতার হাত বেরিয়ে দেন।
কি সম্ভব? আমি কিভাবে জোগাড় করবো বলেন?
আপনাদের সম্ভব করতে হবে, আপনাদের সম্ভব করতে হবে। আপনাদের পায়ে ধরে বলছে, হাতে ধরে বলছে, আমার বোনদের উপরে এরকম দয়া আপনি করুন, না করলে আমার বোনদের কেউ নেই কো।
কি হয়েছে কি এখানে?
আমার বোনের আজকে এক বছর ধরে ক্যান্সার ধরা পড়েছে, আপনাদের সাহায্য করতেই হবে, না করলে আমার বোনের কেউ নাই, বোনাইয়েরও কেউ নাই। আপনাদের টাকার ম্যানেজ করে দিতেই হবে।
কি পরিস্থিতি, আমি কিভাবে এই ব্যবস্থা? আপনারা যারা দেখছেন, আপনারা সহযোগিতা না করলে তো আমার দ্বারা সম্ভব নয়। কিভাবে এনাকে এত টাকা আমি জোগাড় করে দেবো বলুন?
আপনাদের দিতেই হবে, ম্যানেজ করে আপনাদের হাত ধরে বলছি, আমার জামাই বাবুর জন্য আপনাদের একটু জোর হাত করছি, এই তিরিশ হাজার টাকার মতো আপনাদের ম্যানেজ করে দিতেই হবে।
কিভাবে হাত ধরছে?
আপনাদের পায়ে ধরে বলছি, আপনাদের অনুরোধ করে বলছি, আপনারা ম্যানেজ করুন।
কতদিন ধরে এই সমস্যায় আপনি ভুগছেন?
এই তিরিশ বছর হয়ে গেল সমস্যা।
কতবার অপারেশন হয়েছে?
তিনবার
তিনবার হয়ে গেছে।
তিনবার।
আমি তিনবার অপারেশন করেছি, তাও আমার ঠিক
তো ঘটনাটা একটু বসেন আপনারা, এদিকে একজন আসেন।
তাও আমার ঠিক হয়নি।
মানে আপনার এটা হাজবেন্ড, আপনার স্বামী, আপনার স্বামীর কি হয়েছে কি
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছিল, দিয়ে আজ তিরিশ বছর থেকে এইভাবে ভুগছি।
ভুগছে?
হ্যাঁ, তিনবার পা কাটা হয়ে গেছে।
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি এইখানটায়,
কি নাম গ্রামে?
নতুন পাড়ায়
পলাশি নতুন পাড়া, হ্যাঁ, থানা কালীগঞ্জ, জেলা নদিয়া।
পলাশী নতুন পাড়া, থানা, জেলা। তো কি হয়েছে একটু বিস্তারিত বলেন, ঘটনা কতদিন আগে থেকে, কত টাকা খরচা হলো,
তো মেলা টাকা খরচা হয়ে গেছে ওতে, তিরিশ চল্লিশ টাকা খরচা হয়ে গেছে। আবার এই তো বলছে এক বছর হয়েছে, আবার এখানে এই অ্যাক্সিডেন্ট, এই পা কাটা এক বছর হয়েছে, আবার এই এখানে এরকম থাকা
আবার ট্রিটমেন্টের জন্য কোথায় যেতে বলেছে,
ট্রিটমেন্টের জন্য ওইতে যেতে বলছে কলকাতায় পিজিতে,
কলকাতা রেফার করেছে,
কবে?
কলকাতা
আজকে রাত বারোটায় যাবে,
আজ কি রাত্রে।
আজকে রাত্রে। তাহলে আপনার এই যে জামাইবাবু মানে বোনাই, তাহলে এই সমস্যা কতদিন ধরে ভুগছে?
রাত বারোটাতে যাবে। হ্যাঁ, বোনায় সমস্যা তিরিশ বছর থেকে ভুগছে, আর এক বছর হয়েছে ক্যান্সার ধরা পড়েছে।
শুনলাম ওনার অর্থনৈতিক বিরাট সংকট, চিকিৎসা করতে পারছে না।
হ্যাঁ, ওই তো মানুষের কাছে সমাজে সবার সঙ্গে মানে কিছু চেয়ে চেয়ে মানে ওই এর আগের বছর অপারেশনটা করানো হয়েছিল, দেবা আবার এবার আবার লাগবে ত্রিশ লক্ষ টাকা বলেছে, কিন্তু এ টাকা এবার আর গ্রামের লোক বলছে আমরা কত ম্যানেজ করে দেবো, এবার তোমাদের অন্য ব্যবস্থা করতে হবে।
আচ্ছা,
কল্যাণী এমসি হসপিটালে ছিল, ট্রান্সফার করেছে, বলছে এবার কলকাতা যেতে হবে আমাদের, ধরো টাটা হসপিটালে কলকাতা, ওখানে তিরিশ লক্ষ টাকার কথা বলেছে ডাক্তারে।
কত টাকা লাগবে এখনো?
কিন্তু এবার আমাদের সে সমর্থনে গ্রামের লোক বলছে আমরা কত দেবো তিরিশ বছর ধরে, তা আপনাদের হাত ধরে বলছে আপনারা ম্যানেজ করে দেবেন।
তিরিশ লক্ষ।
আমার জামাই বাবু আপনারা দয়া করছে।
আমার আব্বা রাজা গরিব, আমার ভাইরাও গরিব, আমার জামাই বাবাও গরিব। আমার জামাই আমার পায়ে টিভিটা পর্যন্ত পায়ের জায়গায় আছে, সেটাও বিক্রি করে দেখানো হয়েছে। আপনারা জোড়াত করে বলছে, পায়ে ধরে বলছে, আপনারা দয়া করুন। আজকে দেড় মাস থেকে ক্যান্সারের জন্য সারা দেশ ঘুরে ঘুরে আসছি, আমরা পর্যন্ত চেয়ে চেয়ে বেড়াচ্ছি, কেউ কোনো জায়গার ব্যবস্থা করছে না। ওইটা আমরা কত দেবো তিরিশ বছর থেকে, তা আমরা তো আর ফেলে দিতে পারছি না, জিন্দে মানুষ। তা আপনাদের পায়ে ধরে বলছে আপনারা ম্যানেজটা করে দেন।
আপনার বোনের নাম কি?
আর আমার বোনের নাম হয়েছে মানোয়ার শেখ, মেল পড়াশি নতুন পাড়ায় বাড়ি।
দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সম্ভব আমি ওনাকে যোগান দেবো বলেন? আপনারা সহযোগিতা করবেন তবেই তো আমি পারবো। আজকে আমি এসেছি কালীগঞ্জ থানা, নদিয়া জেলা, পলাশী নতুন পাড়ায়। এই পলাশী নতুন পাড়ার মনোয়ার শেখ, মানোয়ার শেখ, তিনি তিরিশ বছর ধরে ক্যান্সার রোগের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাচ্ছে এবং তিনি যতটুকু তার ছিল সমস্ত কিছু বিক্রি করে বাড়ি ঘর জমি জায়গা নিঃস্ব, এখন এখন রাস্তায় বসে। তাই এই যে ট্রিটমেন্টটা আজকে দীর্ঘ তিরিশ বছর ধরে তিনবার অপারেশন করেছে এবং তিনবার অপারেশন করার পরেও কিন্তু তিনি সুস্থ হননি। তাই আজকে আপনাদের কাছে হাত পাচ্ছে, কারণ এলাকা সমাজের বিশিষ্ট ব্যক্তিরা তারা যতটা সাধ্য তিরিশ বছর ধরে হেল্প করে যাচ্ছে এই মানোয়ার শেখ ব্যক্তিকে। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন মানবতার দিক থেকে এত বেশি বেশি শেয়ার করবেন। এই মানোয়ার শেখের ফোনপে স্ক্যানার এবং অ্যাকাউন্ট নাম্বার দেব, আপনারা নিজের আপন ভাই দাদা রিলেটিভ মনে করে মানবতার দিকে চেয়ে একটু পাশে সাপোর্ট করবেন। এই যে পরিস্থিতিটা এখন এমন একটা পর্যায়ে তিরিশ লক্ষ টাকার খরচার একটা বলেছে ডাক্তারবাবুরা কলকাতার টাটাতে। তাই আজকে রাতেই রাত্রি বারোটার পর বেরিয়ে যাবে। তাই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, মানোয়ার শেখ, বাড়ি পলাশী নতুনপাড়া, কালীগঞ্জ থানা, ইনি এই যে ট্রিটমেন্টটা করছেন সমস্ত রিপোর্ট এখানে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই যে আপনার এই সমস্যা, তাহলে তিরিশ বছর ধরে আপনি লড়াই করে যাচ্ছেন।
লড়াই করে যাচ্ছি।
আপনার বয়স কত?
বয়স আমার এখন বর্তমানে আটচল্লিশ বছর।
আটচল্লিশ। আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে আমার তিন, এক ছেলে দুই মেয়ে।
এখন এই এই রোগের ট্রিটমেন্টের জন্য তো সব নিঃস্ব, সব শেষ।
সব নিঃস্ব, সব শেষ, সব।
তাহলে এখন কি সাহায্য চাইছেন আপনি?
আমি সবার কাছে সাহায্য চাচ্ছি যে আমাকে কিছু আর্থিক সাহায্য করা হোক, আমি যাতে আবার সুস্থ হতে পারি, আবার যাতে দুনিয়ার বুকে বেঁচে থাকতে পারি। এই জন্য আপনাদের কাছে, সবার কাছে আমি প্রার্থনা করি যে আপনারা আমাকে সবাই কিছু কিছু দিয়ে সাহায্য করুন।
যারা এই ভিডিওটা দেখছেন তারা সকলেই আমার প্রতি একটু দয়া করুন, করুণা করুন এবং আমাকে হেল্প করুন এবং আমাকে সাহায্য করুন।
রাকিব ভাই যেভাবে আপনার পাশে এসছে, আপনারাও আমার পাশে আসেন, বলেন।
আপনারা আমার পাশে আসেন, রাকিব ভাই যেভাবে আমার পাশে এসছে, আপনারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং আমার পাশে এসে দাঁড়ান। আপনাদের সবার সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি।
কি সাহায্য চাইছেন আপনি আপনার স্বামীর জন্য?
আমার স্বামীর জন্য আমি কিছু পয়সা চাচ্ছি, আপনারা আমাকে দিয়ে দেন, আমার স্বামী ট্রিটমেন্ট করবো আমি।
আপনারা কি সহযোগিতা চাইছেন?
আমার বোনের জন্য আমাদের তিরিশ লক্ষ টাকা আমাদের প্রয়োজন, আমাদের কাছে কোনো এক টাকাও নেই। আপনারা যদি আমাদের তিরিশ লক্ষ টাকা দিতে পারেন তাহলে আমাদের খুবই উপকার হয়, যেন জীবনে বেঁচতে বাঁচতে পারে। দুটো ছেলে মেয়ে আছে, বউ আছে, তার বউ বাচ্চা নিয়ে যেন দুনিয়া আবার বাঁচতে পারে। সেইটার কাছে আপনাদের কাছে জোর হাত করে বলছি, আপনারা এই ব্যবস্থা যেন করবেন।
এই কষ্ট দেখে নিজেকেই খুব কষ্ট লাগছে, মনে হচ্ছে মানে আমার নিজেরই কেমন হচ্ছে ভিতরে। এই ইমোশনালে সত্যি চোখের জল আটকানো কোনো মতেই সম্ভব নয়। তাই আপনারা যে যেখান থেকে যতটুকু সাধ্য অর্থ সাহায্য করে এই মানোয়ার শেখ এই ব্যক্তির পাশে এসে দাঁড়ান। এই যে আজকে তিরিশটা বছর ক্যান্সারের সঙ্গে যুদ্ধ চালিয়ে সমস্ত তার যা কিছু ছিল পুরো বিক্রি করে আজকে ট্রিটমেন্ট চিকিৎসা চালিয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে এখন সম্পূর্ণ পথে বসে। তিরিশ লক্ষ টাকার প্রয়োজন এই মানোয়ার শেখ, তার বয়স চলছে আটচল্লিশ বছর, তার বাড়ি পলাশী নতুন পাড়ায়, কালীগঞ্জ থানা। আপনারা দেশের ভিতরে দেশের বাইরে আমার যেসব কলিজার টুকরো ভাই বোনেরা রয়েছেন, আপনারা মুক্ত হস্তে মানবতার দিকে চেয়ে এই মানোয়ার শেখ ক্যান্সার পেশেন্টকে আপনারা সহযোগিতার দিকের জন্য এগিয়ে আসেন। আপনারা প্রত্যেকেই নিঃস্বার্থভাবে এই মানোয়ার শেখকে স্ক্যানার এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা সহযোগিতা করবেন। সত্যিই এটা দেখার মতো পরিস্থিতি নাই, চোখে জল চলে আসার মতো পরিস্থিতি। আজকে প্রত্যেকটা রাত কি পর্যায়ে যাচ্ছে যে পেশেন্ট আর সেই পেশেন্টের আত্মীয়, তার স্ত্রী, ছেলে মেয়ে, তারাই কিন্তু সেই কষ্টটা উপলব্ধি করতে পারছে। তাই নিজের রিলেটিভ, নিজের আত্মীয়, নিজের ভাই, নিজের দাদা কাকা মনে করে যে যেখান থেকে যতটা সাধ্য অর্থ সাহায্য করে ওনাকে চিকিৎসার জন্য আমরা সহযোগিতার জন্য এগিয়ে দিই। অবশ্যই উনি যাতে সুস্থ হয় এবং শেষ বেলায় অর্থ সাহায্য যিনি করতে একদমই পারবেন না, ভিডিওটি প্লিজ শেয়ার করবেন এবং আল্লাহর কাছে একটু দোয়া করবেন এই মানোয়ার শেখের জন্য, তিনি যাতে সুস্থ হয়ে যায়। আমি Rakhib media zero one বলছি, কালীগঞ্জ থানা, পলাশী, নতুন পাড়া, মানোয়ার শেখের বাড়ি থেকে। Hello India.